৫৭ নম্বর ওয়ার্ডে রমেশ সাউ বিজেপি কর্মী আক্রান্ত। কলকাতা উত্তর লোকসভার বেলেঘাটা বিধানসভা কেএমসি স্কুলের ২৮৩ নম্বর বুথে বিজেপির বুথ এজেন্ট রমেশ সাউকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
কালকে আমি বুথে বসেছিলাম, কালকে বিজেপি পার্টি। আমি ভোট শেষ হয়ে গেল। ভোট শেষ হওয়ার পর আমাকে বললাম, আমি বেরোতে চাইছিলাম, দেখলাম দুপাশে প্রচুর টিএমসির লোকগুলো দাঁড়িয়ে আছে, ছেলে মেয়ে সবাই মিলে দাঁড়িয়েছিল ওখানে। তাহলে আমি কেন্দ্র বাহিনীকে বললাম আমাকে একটু বার করে দিন। তো কেন্দ্র বাহিনী বললো ঠিক আছে, আমি বার করে দিচ্ছি। তো আমাকে কেন্দ্র বাহিনী বার করে একটু দূর অব্দি নিয়ে গেল। দূর অব্দি নিয়ে গিয়ে আমাকে বললো এবার তুমি চলে যাও এখান থেকে। কেন্দ্র বাহিনী আমাকে ছেড়ে আমি আর আগালো, কেন্দ্র বাহিনী যখন চলে আসলো, আমি আর একটু আর আগালো। তখন দেখলো কি কিছুক্ষণের মধ্যেই 5-6টা গাড়ি বাইক নিয়ে সব এসে গেল। ওইখানে এসে আমাকে মারধর করলো ওরা। কিছু ছেলেরা আবার দৌড়ে দৌড়ে আসলো, তো আমাকে মারতে লাগলো। মারার পরে আমাকে গাড়িতে তুললো, গাড়িতে তুলে বললো একে নিয়ে চলো, একে আর ছাড়া হবে না, একে মেরে শেষ করে দেবো একে, আর একে ছাড়া হবে না আমাকে বলছে। তারপরে আমাকে গাড়িতে তুললো, একজন পিছন থেকে ধরেছিল, যার নাম লাল লাঠি, পাড়াতে লাল লাঠি বলে ওকে সবাই চেনে। আমাকে পিছন থেকে ধরেছিল, বলে চল। তো আমাকে নিয়ে যাচ্ছিলো, আরও গাড়ি পিছনে ছিল, যখন নিয়ে যাচ্ছিলো তখন ধাবা মার্কেটে মোড়ে যখন পৌঁছালো আমাকে নিয়ে, তখন আমি ওখানে ধস্তাধস্তি করলাম। তখন আমি গাড়ি থেকে নেমে গেলাম, ধস্তাধস্তি করে গাড়ি থেকে নেমে গেলাম। তখনও তাও আমাকে ওরা ওইখানে মারলো, মেরে ওইখানে পুরো আরও কাটিয়ে, তারপরে আমি চিল্লালো। তারপর লোকজন ওইখানকার সব জড়িত হলো, আশেপাশের লোকজন, তাহলে ওরা আমাকে একটু সাপোর্ট করলো, ওখানকার লোকজন সাপোর্ট করলো আমাকে, তাহলে আমি একটু বেরোতে পারলাম ওইখান থেকে।
তারা কারা যারা মারলো, তার কোন রাজনীতি?
তারা টিএমসি লোক, তৃণমূল, সব তৃণমূল পার্টির লোক।
আপনি কি বিজেপির এজেন্ট হয়েছেন বলেই মেরেছেন, আগের কোনো রাগ ছিল?
হ্যাঁ, না না, আমি বিজেপি পার্টি করি।
আগে কি তৃণমূলে ছিলেন, এখন বিজেপিতে গেছেন?
না না না, আমি আগেও বিজেপি ছিলাম, আমি বিজেপি অনেকদিন, হ্যাঁ প্রথম থেকেই আমি বিজেপি করছি, আমি একটি পার্টি করি বিজেপি।
প্রথম থেকে বিজেপি। আপনি নির্বাচন কমিশন বা পুলিশ বা থানায় কাউকে অভিযোগ করেছেন? আপনার দলের নেতৃত্বকে জানিয়েছেন?
না, আমি সবাই দলের লোককে জানিয়ে দিয়েছি, ওরা আসছে।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT 24 ঘন্টা।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।